আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা তানজিম কায়দাটা, এই যে কায়দাটা আছে, আমরা এই কায়দাটা আমরা 30টা ক্লাসে ভাগ করবো ইনশাল্লাহ। এবং 30টা কায়দা যদি কেউ পড়ে নিয়মিত, তাহলে ইনশাল্লাহ তার জন্য একেবারে কোরআন শরীফ রিডিং পড়া সহজ হয়ে যাবে। তো আমরা আজকে প্রথম ক্লাস শুরু করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর ওয়া বিকা নাস্তাঈনু ইয়া মুস্তাআন। এটা হইতেছে আলিফ। সুন্দর করে আমরা উচ্চারণ করব আলিফ। আমার সাথে সাথে বলেন আলিফ, আলিফ। কোনো টান হবে না। অনেকে আলিফ বলে, এটা আসলে ভুল। আলিফ, আলিফ। বা, দুটো ঠোঁটের যে ভিজা ভিজা অংশ আছে, সেই ভেজা অংশগুলো আমরা একত্রে লাগিয়ে উচ্চারণ করব। বা, বা, বা। আমার সাথে বলেন বা, বা, তা, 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 সা, সা, সা। নরম করে। জিম, এটা শক্ত হবে জিহ্বার মাঝখান থেকে। জিম, জিম, হা, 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 খ, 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 দাল, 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 জাল, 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 র, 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 জা, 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 সিন, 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 শিন, শিন, صاد, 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 ضاد, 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 ط, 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 ظ, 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 আইন, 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 গাইন, গাইন, গাইন। বলে কোন আইন গাইন, গাইন না, গাইন, গাইন, ফা, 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 কফ, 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 কাফ, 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 এটা কিন্তু আলাদা আলাদা। এটা নোক্তা যেটা, এটা হবে কফ, আর যেটা নোক্তা না এটা কাফ। এটা হবে লাম, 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 মিম, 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 নুন, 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 ওয়াও, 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 হা, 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 হামজা, হামজা, ইয়া, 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 ইয়া। তাহলে আমরা আরেকবার অক্ষরগুলো চিনতে হবে। যদি আপনারা এইভাবে পারেন তখন দেখবেন এই পাশে এই পাশে পারতেছেন কিনা, লম্বা লম্বি এই পাশ দিয়ে এই পাশ দিয়ে যে পাশ দিয়ে যেমন নিজে নিজে অক্ষরগুলো চিহ্নিত করতে পারেন, তাহলে মনে করবেন যে আপনার মোটামুটি অনেকটা হয়ে গেছে। কারণ এখানে যে 29টা হরফ আছে এগুলা কিয়ামত পর্যন্ত কিন্তু আর পরিবর্তন হওয়ার চান্স নাই, সুযোগ নাই। এই আরবি ভাষা এই 29টা হরফ দিয়েই গঠিত। এই জন্য আমরা এই হরফগুলো আগে ঠিক করব, চিহ্নিত করব। তাহলে আরেকবার আমরা পড়ি, আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, যাল, র, ঝা, সিন, শিন, صاد, ضاد, ত, য, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া।